হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে রাধারানীর চরণ সবসময় ঢেকে রাখা হয় কেন? তার সাথে জেনে নেব রাধারানীর চরণ দর্শন কোন বিশেষ দিনে করা যায়। শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা কিন্তু এই সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে শ্রোতা বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, Moumita paribar রাধা মাধব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমার এই সমস্ত রকম ভিডিও কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তার সাথে রাধারানীর বিশেষ কৃপা পেতে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টে জানান রাধে রাধে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকে আমরা জানব ভগবানের প্রেয়সী, আমাদের ভগবানের আহ্লাদিনী শক্তি, ভগবানের অন্তরঙ্গা, সেই প্রেমময়ী, লীলাময়ী, করুণাময়ী আমাদের রাধারানী বৃষভবন নন্দিনী সদা সর্বদা কেন তার চরণকে ঢেকে রাখেন? আজকে আমরা জানতে চলেছি রাধারানীর বিশেষ কৃপায়। এক সময় ভগবান শ্রীকৃষ্ণ এবং আমাদের রাধারানী পূর্ণিমার রজনীতে যখন রাসলীলা করে ফিরছিলেন, তখন আমাদের রাধারানীর চরণের দিকে তাকিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রাধে চলো আমরা এক কাজ করি, যমুনার কূলেতে যাই। তারপরে আমাদের রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণ যখন যমুনার কূলেতে এসেছে, তখন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বললেন, রাধে এসো, ওই যমুনার জল দিয়ে তোমার চরণ আমি ধুয়ে দিই। তোমার ওই চরণে ব্রজের অনেক ধূলিকণাই লেগে আছে। আমাদের রাধারানী এতটাই করুণাময়ী, কৃপাময়ী, তিনি সেই কথাটা নিয়ে কোনো উত্তর না দিয়ে অন্য কথাই ভুলিয়ে দিচ্ছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ আবারও বললেন, হে রাধে, তুমি তো বড়ই চতুর। আমি যখন তোমার চরণ ধোয়ার কথা বলছি, তুমি আমাকে অন্য কথায় নিয়ে যাচ্ছ কেন? কি আছে তোমার ওই চরণে?
ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে বারবার এই কথা বলতে লাগলো, আর আমাদের রাধারানী প্রাণগোবিন্দকে দুঃখ দিতেই পারে না। রাধারানী তখন বললেন, হে প্রাণগোবিন্দ, তুমি জানো আমার এই চরণে এমন কি আছে? আমার এই চরণ যুগল যে ভক্ত একবার ছুঁয়ে ফেলে, আমি তাকে কখনোই আমার চরণ ছাড়া করি না। সেই জন্যই রাধারানীর চরণ এতটাই দুর্লভ, এতটাই দুর্লভ যে ব্রজের কোনো মন্দির হোক বা আপনার বাড়ির কোনো চিত্রপট হোক, সবখানেই আপনি দেখতে পাবেন রাধারানীর চরণ সর্বসময় ঢাকাই থাকে, কারণ ওইখানেই আছে অমূল্য সম্পদ। এইবারে আমরা জানব এই দুর্লভ দর্শন এবং রাধারানীর চরণযুগল দর্শন আমরা কোন বিশেষ দিনে করতে পারি। বন্ধুরা, রাধারানীর চরণযুগল দর্শন আমরা এই বিশেষ দুটো দিনেই করতে পারি। যেমন এক নম্বর রাধা অষ্টমীর দিন, দুই নম্বর গোপা অষ্টমীর দিন। জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথে একটিবার হলেও ভালোবেসে শ্রদ্ধা মনে বলুন রাধে রাধে।